বন্ধুরা, আজকের ফুল হলো গোলাপ। যারা গোলাপ গাছ লাগিয়েছেন এই গরমে নানান সমস্যা দেখা দিয়েছে, গাছগুলো অনেক সময় শুকিয়ে যাচ্ছে, ঠিকঠাক বাড়ছে না, ফুল কম ফুটছে। এর জন্য সাধারণ কোন কোন পরিচর্যা করতে হবে, গাছগুলোকে এরকম প্রাণবন্ত রাখতে পারলে ভালো ফুল পাওয়া যায় গরমের সিজনেও। কিন্তু আমরা এই গোলাপ গাছগুলোকে রোদ্রে ঠিকঠাক যত্ন নিতে পারছি না বলে এরকম গাছ শুকিয়ে যায়। তো কি করে এই গাছে ভালো ফুল পাওয়া যায় সে বিষয়ে আজকে জানাবো। প্রথমত এই গাছে এরকম কাটাই ছাঁটাই করতে হবে, পুরনো ডালগুলোকে কাটতে হবে, আলা ডাল, শুকনো ডাল, গাছে যদি কুড়ি থাকে পুরনো, এগুলোকেও কেটে নেবেন। এগুলো থাকলে গাছের বৃদ্ধি হয় না, নতুন ডালপালা ছাড়ে এই কাটিংগুলো করলে। এরপর গাছের গোড়ার মাটিকে ময়েশ্চার রাখতে হবে এই গরমের সিজনে। যদি গাছের গোড়ায় খাবার দিতে হয় জৈব খাবার প্রয়োগ করুন। এতে কলার খোসা, ডিমের খোসার গুঁড়ো, চা পাতার গুঁড়ো এবং হাড় গুঁড়ো, শিংকুচি, গোবর সার সম্পূর্ণ উপাদানই থাকবে। আগে থেকেই তৈরি করে রাখবেন। এই খাবারটি গোলাপ গাছে 20 দিন পর পর সামান্য পরিমাণে দিয়ে যান গরমের সিজনে। জৈব খাবার এই নিয়মে গোলাপ গাছের গোড়ায় দেওয়া হলে মাটিটি সবসময় ঠান্ডা থাকবে। জল দেওয়ার পর দীর্ঘ সময় জল এই গাছের গোড়ার মাটি ধরে রাখতে পারবে। এজন্য এই খাবার আমাদেরকে দিতে হবে 20 দিন অথবা এক মাস পর পর। আমি দেখুন এই শুকনো গাছগুলোতে খাবারটি দিয়ে দিলাম। এরপর জল দিতে হবে। তো গোলাপ গাছে কিন্তু গরমের সিজনে জল নিয়মিত দিতে হবে। টবে গাছ লাগানো থাকলে গরমের সিজনে পারলে দুবেলা করে জল দিন। তো জল দেওয়ার কখন ভালো সময় এ বিষয়েও শেষে জানাবো। খাবার এবং জল নিয়মিত দেওয়ার ফলে দেখুন বন্ধুরা, মাত্র কয়েকদিনেই আমার গাছগুলোর চেহারা কীরকম হয়েছে। তো একদম সাধারণ বিষয় এগুলো। জল খাবার অবশ্যই নিয়মিত দিতে হবে। গোলাপ একটি খুবই সেন্সিটিভ গাছ। এগুলো দেখবেন শীতের সিজনে এমনিতেই গ্রোথ ভালো থাকে গাছের, কিন্তু গরমে অতিরিক্ত টেম্পারেচারের হেরফের হলে গাছে নানান সমস্যা দেখা দেয়। তো এর জন্য আমাদেরকে সময় দিতে হবে। মাঝের মধ্যে গাছগুলোকে স্নান করিয়ে দিতে হবে যাতে গাছগুলো সবসময় ঠান্ডা থাকে। পাতা ভিজিয়ে রাখলে দেখবেন গাছে নতুন ডালপালা ছাড়বে। তো এর জন্য এই গাছগুলোকে মাঝের মধ্যে স্নান করিয়ে দিন গরমের সিজনে। তো কখন এবং কিভাবে দেবেন আপনারা এই গোলাপ গাছে জল? বন্ধুরা, সাধারণত এই গাছের গোড়ায় যদি জল দিতে হয় কখনোই দুপুরের চড়া রোদ্রে টবের মাটিতে জল দেবেন না, এ সময় মাটি একদম গরম থাকে, জল দিলে হয়তো ক্ষতি হতে পারে শেকড়ের। তো এই জন্য জল দেওয়ার সঠিক সময় হলো একদম সকালের দিকে দিন, নয়তো বা বিকেলে। তো দুটোর একটি সময় প্রয়োগ করুন, কোনো অসুবিধা হবে না। তো মাঝের এই সময়টা দুপুরের দিকে আপনারা গাছগুলোকে স্নান করিয়ে দিতে পারেন, এতে সব থেকে ভালো হবে। এই চড়া রোদ্রে পাতাগুলো একদম ঝিমিয়ে যায়, গাছগুলো একদম ক্লান্তকর মনে হয়। তো এই জন্য জল দিয়ে পুরো গাছ ভিজিয়ে দিন। বাগান করতে হলে এইটুকু পরিশ্রম করতে হবে আমাদেরকে গোলাপ চাষের জন্য। গোলাপ ভালো হবে এই নিয়মে। তো দেখুন, আমি এই নিয়মে কিন্তু প্রত্যেক দিন দুপুরের দিকে পুরো গাছ ভিজিয়ে জল দিয়ে থাকি। আপনারা অবশ্যই এই টিপস ফলো করুন। তো দেখুন, আমার গাছগুলো সরাসরি রোদ্রে থাকে, অনেকেই শেড এড়িয়ে রাখেন, তো রাখতে পারেন। যাদের ওপরে শেড নেই, খোলা আকাশে গাছ থাকে, তারা এই নিয়মে পরিচর্যা করুন। তো দেখুন, আমি সন্ধ্যার দিকে জল দিচ্ছি। তো জল কিন্তু এই গরমে দুবেলা দেওয়া যাবে, কিন্তু দেখে শুনে। যদি আপনাদের টবের মাটি পুরোপুরি শুকিয়ে যায় একবেলা জল দেওয়ার পর, তবেই দুবার দিতে পারেন। কিন্তু একবার দেওয়ার পর যদি সেই জলটি সারাদিন থেকে যায়, মাটি ময়েশ্চার থাকে, তাহলে দ্বিতীয়বার দিতে হবে না। জল দেওয়ার পাশাপাশি রাত্রেবেলা আপনারা গাছগুলোকে স্নান করিয়েও দিতে পারেন, কারণ এ সময় পোকামাকড় দেখবেন বেশি বসে পাতার মধ্যে। তো সময় থাকলে স্নান করিয়ে দিন, এতে হয়তো পোকাও দূর হতে পারে। তো আগের গাছগুলো কীরকম ছিল, এখন তফাৎটা দেখুন। সাধারণ পরিচর্যা, জল খাবার চালিয়ে যেতে হবে, তবেই গোলাপ ভালো ফোটাতে পারবেন। তো আমি এই গাছগুলো সাধারণত খোলা আকাশে রাখি, এখন আর সেরকম গাছ ঝিমিয়ে যাচ্ছে না। গাছগুলোতে দুবার জল দিচ্ছি, মাঝের মধ্যে একটি কীটনাশক দেওয়া হচ্ছে, অর্গানিক কীটনাশক। ঘরোয়া কীটনাশক কীভাবে তৈরি করতে হয় এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। গোলাপ ফোটাতে হলে এই পরিচর্যাগুলো নিয়মিত করে যান।